নমস্কার, Bee3-র নতুন একটি ভ্লগে আবারও আপনাদের স্বাগত জানাই। আজ আমার সেই দেওরের বিয়ে কিন্তু চলেই এলো। সবাই এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছে বরযাত্রী যাবে বলে। দেখুন, বরকর্তাও কিন্তু রেডি, শুধুমাত্র গাড়ি ছাড়ার অপেক্ষা। একদিকে যেমন বিয়ের একটা আনন্দ আছে, আর একদিকেও আমার কাছে কিন্তু একটা স্পেশাল ডেও আছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট কোনো একটি ভিডিওতে। তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ওদিকে বরযাত্রীও চলে এলো, আর এদিকে বরকর্তাও চলে এলো বিয়ে করতে। আমার এই মিষ্টি দেওরটির সাজ দেখে আমি কিন্তু ফিরে গেছিলাম সেই আমার বিয়ের দিনে, জানেন তো। একদম যখন আমাদের বিয়ে হয়েছিল, আমাদের এজ কিন্তু একদম এরকমই ছিল, ছোট। আমি ছিলাম তখন মাত্র 21 বছর, আর আমার বরমশাই ছিল মাত্র 27 বছরের। দেখতে দেখতে দেখুন 12টা বছর কাটিয়ে ফেললাম একসাথে। এইভাবেই যেন হেসে খেলে কাটিয়ে দিতে পারি। যাই হোক, অনেক পুরোনো দিনের কথায় চলে গেছিলাম। আমার বিয়ের কথা বলতে বলতে দেখুন ভুলেই গেছিলাম যে দেওরের বিয়েটা হচ্ছে। যাই হোক, চলুন দেখুন এখন বউয়ের ফটোশ্যুট হচ্ছে। ওদিকে ফটোশ্যুট হতে লাগুক, তার মধ্যে আমরা কিছু স্ন্যাক্সের ঠান্ডা খেয়ে নিই। ছিল আমপানা আর লস্যি। যারা চা কফি পছন্দ করে তারা সেটাও খেতে পারে, সেটাও ছিল অপশনাল। ওদিকে চলছে শালি জামাইবাবুর ফটো সেশন। আমরা আর এদিকটায় দেরি না করে চলে গেছিলাম পকোড়া খেতে। খুব মনে হচ্ছিল যে একটু পকোড়া টেস্ট করে দেখি কেমন হয়েছে। রাতটাও অনেকটা হয়েছিল। সাইডে ছিল ফুচকা, ফুচকাও ছিল, কিন্তু ফুচকা আমরা আর টেস্ট করিনি। একটা কথা বলে রাখি, আমি না বিয়েবাড়িটা মিস করে গেছি, আমি যেতে পারিনি, কেননা আমার শরীরটা এতটা হঠাৎ করে খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমার যাওয়া হয়ে ওঠেনি। আমার বরমশাই একাই গেছিলো। ওইদিকে দেখুন রান্নার দিকে চলছে বিরিয়ানি। আমার বরমশাইয়ের যেটা অল টাইম ফেভারিট, ঠিক সেদিকেই সুরসুর করে চলে গেছে। আমার না যাওয়াতে বরমশাই পড়ে গেছিলো একদম একা। চলুন যাওয়া যাক খাবারের দিকে। খাবারের দিকে যেতেই দেখে বন্ধু আর বন্ধুর ওয়াইফ খেতে অলরেডি বসে গেছে। ওয়েট করে গেল, যেহেতু ওই ব্যাচটা বসে গেছে, ও নেক্সট ব্যাচে বসবে বলে ওয়েট করে গেল। শেষমেশ ব্যাচ উঠে পড়লো, সিট ফাঁকা হলো, বরমশাইও বসে পড়লো। চলুন আপনাদের সাথে শেয়ার করে দিই মেনু কার্ড, কী কী মেনু আছে চটপট একবার চোখ বুলিয়ে নিন।
রাজ্যর পাপার একটা কিন্তু দারুণ গুণ আছে জানেন তো, ও যেখানে যায় সেখানে কিন্তু একা কোথাও থাকে না, কাউকে না কাউকে ঠিক সঙ্গী পেয়ে যায়। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, যেটা আমার খুব ভালো লাগে। এটা আমিও করি। আমি কোথাও গিয়ে চুপচাপ একা বসে থাকতে পারি না, যেটা কিন্তু আমি শিখেছি রাজ্যর পাপার কাছ থেকেই। রাতটা অনেক বেড়ে যাওয়াতে দেখুন রাস্তাঘাট কেমন ফাঁকা শুনশান, এরকম রাস্তা কিন্তু অনেক দিন দেখি না। যাই হোক, রাস্তাটা কি আপনারা চিনতে পারছেন কেউ? আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন বসিরহাটের কোন রাস্তা এটা। বিয়েবাড়ির সামনেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। গেটটা কিন্তু অপূর্ব করেছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। রাত তখন বাজে 12:40, বাস কিন্তু ছেড়ে দিয়েছে। বরযাত্রীর এবার বাড়ি ফেরার পালা। নেক্সট ডে বউ আসবে, সকাল সকাল বউ কিন্তু চলে এলো। এবার পালা বউ বরণ করার। চলুন দেখে নিই বউ বরণ কিভাবে করছে। এদের নিয়ম কিন্তু টোটালি আলাদা আমাদের থেকে। আপনারা এক পলকে দেখুন তো কার কার এরকম এরকম নিয়ম আছে।
বৌমাকে একটু বেশি করে দাও, মধুর মতো পুরো কথা বলবে। কানে একটু দিয়ে দাও যাতে কেউ। হ্যাঁ।
এই মাধবীর কাজ না, দুদিন ধরে খালি মিষ্টি
আরে দে তো, আরে বন্দে ভারত দিতে হবে, বন্দে ভারত। আরে এটা বন্দে ভারত দিতে হবে। হ্যাঁ বলো।
এই মজাগুলো কিন্তু আমার ভারী ভালো লাগে জানেন তো। এই যে টাকা পয়সা নিয়ে এত খুনসুটি, এত ঝগড়াঝাটি, আমিও কিন্তু প্রত্যেকটা দেওরের বিয়েতে 5-6 হাজার টাকা করে বাগিয়েছি, কিন্তু এরা তো বেশি বাগাতেই পারলো না, 1-1.5 হাজার টাকাতেই থেমে গেল। যাই হোক, যেটুকুই পেয়েছে এনাফ, আমাদের জন্য এইটুকুই আর কে দেয় বলুন।
এবার দেখুন নতুন বউকে কেমন কোলে করে চড়ে নিয়ে আসছে। আমাকেও কিন্তু ঠিক এভাবেই নিয়ে এসেছিল আমার বড় জামাইবাবু। গতকাল রাত থেকে বউটার উপরে অনেক ধকল গেছে, এবারও একটু রেস্ট করুক, আমরা না আবার সন্ধেবেলা বউ দেখতে যাব। এই দেখুন বলতে বলতে সন্ধেও গড়িয়ে এলো। এবার আমরা আবার চলে গেলাম নতুন বউয়ের সাথে দেখা করতে।
দেওরের।
এবার তো আবার কথা হচ্ছে। 600 700।
বসেন, সবাই বসেন।
ভালো। হ্যাঁ।
বস।
বিশাল গরম, মানে কি গরম!
আমরা যখন গেলাম, গিয়ে দেখলাম দারুণ মজা করছে সবাই, আমরাও একটু যোগ দিলাম। বিয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ওদিকে কিন্তু জমিয়ে তোড়জোড় চলছে বউ ভাতে। খুব তাড়াতাড়ি সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। টাটা।